গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা আর সকালবেলাতেই কিন্তু আমি এই টুলটা পরিষ্কার করছি। এর ওপরে কিন্তু জল থাকে, মানে জলের ব্যারেলটা রাখা হয়, যে জলটা আমরা খাওয়া দাওয়া করি আর রান্না করি সেই জলটা। তো কালকে দেখলাম জলটা বেশ অনেকটা কমে এসছে, আর প্রত্যেক সপ্তাহে কিন্তু ভালো করে আমি পরিষ্কার করি, বিশেষ করে জলের ব্যারেলটা। কারণ কি বলতো, কেনা জল তো, আর বেশিরভাগ সময় হয়তো জল খেতে গিয়ে দেখা যায় একটু হয়তো শ্যাওলা বেরোচ্ছে, নোংরা বেরোচ্ছে, সেই কারণে আমি ভালো করে পরিষ্কার করি। আর যেহেতু ওই জলের ব্যারেলটা পরিষ্কার করবো, সেক্ষেত্রে আমি টুলটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যেখানে টুলটা রাখি সেখানটাও প্রচণ্ড পরিমাণে কিন্তু নোংরা জমে গেছে, সেই কারণে আজকে ঠিক করেছি সকাল সকাল একদম সব পরিষ্কার করে নেব। আমি মুখটা ধুয়েই না আগে এটাকে পরিষ্কার করছি, কারণ হচ্ছে কি বলতো, জলের ব্যারেলটাকে আবার ঢেলে দিতে হবে, আর জলের ব্যারেল তো আমি ঢালতে পারবো না, সেটা তোমাদের দাদা ঢালবে। সেই কারণে আমি দেখো পরিষ্কার করে মেজে ধুয়ে তারপর এটা রাখলাম। আর তার আগে টুলটা তো পরিষ্কার করলাম। তো এটা যখন ভেতরটা মাজলাম না, কি বলবো, মানে এত নোংরা বেরোলো, কারণ এগুলো না মাঝে মধ্যেই না পরিষ্কার করা খুব দরকার, যেহেতু খাওয়ার জল রান্নাও করি এটাতে। তো ব্যারেলটা যদি আমি পরে পরিষ্কার করতাম, সকালবেলাতে এই কারণে করলাম, কারণ হচ্ছে কি তোমাদের দাদারা ঢেলে দিতে পারবে, আর পরে করলে তো আমি ঢালতে পারবো না। আর যখন এটা জল কম থাকে তখনই কিন্তু পরিষ্কার করার সুবিধা হয়। তো এটা কিন্তু প্রত্যেক সপ্তাহতেই, মানে প্রত্যেক সপ্তাহে কেন, যদি পারা যায় তিন দিন অন্তর কিন্তু পরিষ্কার করা খুব দরকার। যারা এইভাবে জল খাও তাদেরকে বলবো যে একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু এই জলটা ঢালতে। এই দেখো একদম পুরো ক্লিন হয়ে গেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ জল লাগছে। যেহেতু খাবার জল তো সেক্ষেত্রে একটু পরিষ্কার না হলে আমার আবার কেমন লাগে আর কি, সেই কারণে আমি কিন্তু প্রত্যেক সপ্তাহতেই এটা পরিষ্কার করি। এখনও তো চা খাওয়া হয়নি, এবার চা খাবো, সঙ্গে থাকো তোমরা।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমরা ভালো আছি বলে কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো এখন রান্নাঘরে আমি রান্না করব। আর কালকে হয়েছে বিরিয়ানি, তোমরা ব্লগের মধ্যে দেখেছো। তো আজকে ঠিক করলাম আলু পোস্ত রান্না করব, কারণ যেহেতু কালকে বিরিয়ানি হয়েছে সেক্ষেত্রে একটু হালকা খেতে হবে। তো সেই কারণে আজকে মানে আলু পোস্ত রান্না করব, আর সবজি ডাল করব, আর হচ্ছে যে মানে ডিমে যদি মনে হয় যে অমলেট করার, অমলেট করে নেবো, না হলে কিন্তু ডিম মানে ভেজে নেবো এমনি আর কি। তো ঠিক আছে, চলো আজকে এটা আমাদের হবে দুপুরে। আর এখানটা দেখো জানালাটা পাশে খোলা আছে, এত রোদ আসছে মুখের মধ্যে, বুঝতে পারছো, মানে চোখে ছাগড়া দিচ্ছে। আজকে মানে জানালাটা মনে হচ্ছে এদিকটা খোলা যাবে না, একটা সাইড খুলতে হবে। আজকে এদিকটা খুলবো না, বাট সাইডটা যেদিকটা রান্না করবো সেইটা একটু খুলে দেবো আর কি, পুরোটা খুলবো না, কারণ রোদে ছাড়াটা পুরো একদম চোখে এসে লাগছে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
তো আমি এখন চলে আসলাম রান্নাঘরে ম্যাগি বানানোর জন্য, কারণ আজকে টিফিনে কিন্তু এই দু প্যাকেট ম্যাগি করব। সেটা আমার জন্য নয়, সেটা হচ্ছে তোমাদের দাদার জন্য। আচ্ছা বলো তো ম্যাগি খেতে কে কে ভালোবাসো?
অনেকেই বিশেষ করে বাচ্চারা বেশি ভালোবাসে, তাই না? আমিও কিন্তু ম্যাগি খেতে ভালোবাসি, কিন্তু তোমাদের দাদা মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, একদমই পছন্দ করে না ম্যাগি খেতে। কিন্তু আজকে বললাম অন্য কিছু টিফিন করবো না, খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু আমি করে দেবো ম্যাগিটা। আর সেটা হচ্ছে তোমার মশলা দিয়ে। আর ও কিন্তু এরকমভাবে খেতে ভালোবাসে, মানে ম্যাগিটাকে সেদ্ধ করে নিলাম, কাঁচা লঙ্কা একটু ভাজলাম, আর হচ্ছে ডিমের ভুজিয়া করে নিলাম। তারপরে কিন্তু ম্যাগিটা সেদ্ধ করা ম্যাগিটা দিয়ে দিলাম। আর এখন দুটো প্যাকেট কিন্তু মশলা ছিল, মশলা দুটো দিয়ে দিলাম। যদি বাই চান্স অন্য কোনো দিন আর কি ম্যাগি বানাই তাহলে কিন্তু ওকে এরভাবেই বানিয়ে দিতে হয়, কারণ একটু জুসের মতো করে খাবে, বলবে পাতলা একটু জুসের মতো করে দাও, মানে কাঁচা লঙ্কার ডিমের ভুজিয়া সেদ্ধ করে তারপরে একটু এই মশলা দিয়ে জুসের মতো, মানে লুজ লুজ টাইপের কিন্তু একটু খেতে চায়। এমনিতে পছন্দ করে না খুব একটা এই ম্যাগি, তা এই খেলেও আবার এইভাবে খাবে আর কি, একটু মানে লুজ থাকবে বেশ একটু এরকম আর কি। তো যাই হোক, আমি আর ম্যাগি খাবো না, ওকে এটা করে দিলাম। আমি আজকে এই কারণে খেলাম না, কারণ হচ্ছে আজকে সকালবেলা না একটু আমার ভারী টিফিন হয়ে গেছে, সেই কারণে আমি আর ম্যাগি খেলাম না, ওকে করে দিলাম, ও খেয়ে চলে যাবে। আর চাউমিন যদি কোনো সময় করি, চাউমিনটা আবার খেতে একটু পছন্দ করে। চাউমিন তখন ওই ক্যাপসিকাম, বিনস, গাজর সব একটু ফ্রাই করে ডিম দিয়ে তারপরে করি, তো ওটা বেশ ভালো লাগে আর কি খেতে। ওটাও মশলা দিয়ে সুন্দরভাবে করা হয়, ম্যাগিটা নয়, ওটা চাউমিনটা। আর ম্যাগিটা আমি এইভাবেই করি, আর ওই ও এইভাবেই খেতে ভালোবাসে। তো যাই হোক, আমি এখন জামা কাপড় কয়েকটা নিলাম, মানে ওরই ইউনিফর্ম ছিল, ইউনিফর্মগুলো কাচবো বলে জাস্ট রেখে দিলাম, তারপরে এখনও পর্যন্ত ভেজাইনি। তো আজকে করব হচ্ছে আলু পোস্ত। তোমাদের বলেই দিলাম তখন যে আলু পোস্ত করব, কালকে যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছে সেক্ষেত্রে আজকে তো একটু হালকা খেতেই হবে না, মানে ব্যালেন্স রাখার জন্য কিন্তু মেনটেন করার জন্য কিন্তু পরের দিনকে অবশ্যই হালকা খাওয়া দরকার, যেদিনকে মাংস খাওয়া হয় তার পরের দিনকে আর কি। তো আজকে আলু পোস্ত করে নেব, আর একটু সবজি ডাল, সবজি ডাল বলতে গাজরটা কেটেছি, মটরশুঁটি আছে, তো ওখানে আবার একটু বেশ গাঢ় করে ডালটা করবো আর কি। আর দেখি দুপুরবেলা যদি সেরকম সময় বা ভালো লাগলে তাহলে ডিমের অমলেট করবো, নাহলে ডিম এমনি ভেজে নেব। তো এটাই আজকে দুপুরে আমাদের লাঞ্চ। আর আলু পোস্তটা তো খুব বেশি মশলা দেবো না, মশলা দিই না, আলু পোস্ত অ্যাকচুয়ালি মশলা লাগেই না। তো এখানে দিলাম কালো জিরে আর তেল দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম, তারপরে আলুগুলো দিয়ে তারপরে ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পর তারপরে কিন্তু আজকে মানে এই আলু পোস্তটা করব। তো আজকে শুকনো লঙ্কা দিইনি, আজকে কাঁচা লঙ্কা দিয়ে করবো। কাঁচা লঙ্কা দিলে কি হয়, স্বাদটা কিন্তু আর ভীষণ ভালো করে বাড়ায়। এই যে আমি কিন্তু এই কালো জিরে আর তেল দিয়ে এই আলুটাকে কিন্তু অনেকক্ষণ ভালো করে ভাজি, বেশ একটু লাল মতো হয়ে আসবে, তারপরে কিন্তু আলু মানে পোস্তটা দিই, তাহলে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখবে কি সুন্দর কিন্তু খেতে লাগে।
একটুখানি পোস্তর কত দাম, মানে ছোট ছোট প্যাকেটে কত অল্প থাকে আর কি দাম, তাও দুটো প্যাকেট দিয়েছি, দেখলে তো কতটুকু হয়েছে, দুটো প্যাকেট বেটে ওইটুকু পোস্ত হয়েছে। তো যাই হোক, দাম হলেও কিন্তু মাঝে মধ্যে একটু খেতে হবে, কিছু করার নেই, প্রচণ্ড পরিমাণে দাম কিন্তু পোস্ত। তো যাই হোক, এখন আমি রান্না করে নিচ্ছি, আর একটু পরে মোটামুটি হয়ে যাবে। এদিকে পোস্তটা কেটে রেখেছিলাম, আলুটা কাটা ছিল, তো ঠিক করেছি হাফ রান্না করার পর, মানে একটু করে নিয়ে এদিকটা রান্নাটা করে নেওয়ার পর তারপরে ওই সাইডে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দেবো। আর বাইরে বেশ ভালো রোদ হয়েছে, জামা কাপড়গুলো কেচে একবারে ছাদে দিয়ে আসবো, তাহলে বেশ শুকিয়ে যাবে। অনেকে হয়তো ডাল পাতলা খেতে ভালোবাসো, কিন্তু আমরা না ডাল বেশ গাঢ় খেতে ভালোবাসি। আর আমি যখনই ডাল করি তখন কিন্তু শুধু এমনি ডাল করি না, সবজি দেবো, মানে কিছু একটা সবজি দেবো দিয়ে ডাল করবো আর কি, সেটা বেশ আমাদের ভালো লাগে। আর বেশ গাঢ় মতো হবে, সেটা ভীষণ ভালো লাগে। আর এখন তো খুব মটরশুঁটি বেরিয়েছে, আর শীতকাল মানেই হচ্ছে বাজারে মটরশুঁটি ভর্তি, তো মটরশুঁটি নিয়েও আসছে। আমার আমার একদম বাজারের ঝুড়িতে মটরশুঁটিতে একদম ভর্তি হয়ে গেছে। তো এখন আবার সব সবজিতে আর কি মটরশুঁটি দিচ্ছি, কারণ এত পরিমাণও নিয়ে আসছে, সব সবজিতেই একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর এই শীতকালটাই একটু পাওয়া যাবে, আর তারপর তো আর পাওয়া যাবে না, না সেই কারণে শীতকালে একটু সবজির সঙ্গে দিলে ভালো লাগে খেতে। প্রত্যেক দিন যদি চান করার সময় দুটো করে বা তিনটে করে জামা কাপড় কাচা হয় না, তাহলে কিন্তু অনেকটা হালকা হয়। মানে একবারে অনেক জামা কাপড় কাচার থেকে প্রত্যেক দিন যদি দুটো করে তিনটে করে যদি একটু ভিজিয়ে রাখা হয় আর কি সার্ফ জলে, তারপরে চান করার সময় কেচে নিলে কিন্তু একবারে চাপ পড়ে না। আর আমি তো বিশেষ করে চাপ নিতেও পারি না, কারণ অনেক জামা কাপড় একবারে কাচা আমার পক্ষে ভীষণ কষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি কিন্তু ওই অল্প করে দুটো তিনটে করে জামা কাপড় ভিজিয়ে নিই, চান করার সময় কিন্তু কেচে নিই। এটা আমার প্রত্যেক দিনকারই কাজ। আর ওই কদিন ধরে ওকে বলছিলাম যে ইউনিফর্মগুলো দাও আমাকে, আমি কেচে দিই, অনেকগুলো ইউনিফর্ম তো দিই, সেই কারণে আর গাফিলতি করে দিচ্ছিও না। যাই হোক, আজকে আবার তিনটে ইউনিফর্ম কেচে দেবো, কেচে ছাদে মেলে দিয়ে আসবো, শুকিয়ে যাবে। আর যেহেতু এই ইউনিফর্মগুলো একটু মোটা, শীতকালে পড়ছিল, তো সেক্ষেত্রে ছাদে না দিলে কিন্তু শোকাবে না। আর এই দেখ, সবজি ডাল একদম রেডি হয়ে গেছে, একদম পুরো মাখা মাখা হয়েছে। এটাকে কুকারে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করার পর তারপরে রসুন দিয়ে ফোড়ন দিলাম, তারপরে আবার কড়াইয়ে দিলাম, ফুটে গেছে, প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এদিকে সবজি ডাল আর ওই সাইডে মানে পোস্তটাও হয়ে গেছে। ভাত কিন্তু এখন করব না, জামা কাপড়গুলো সব ভিজিয়ে তারপরে এদিকে ভাতটা হবে, আর ওইদিকে কিন্তু আমি জামা কাপড়গুলো কেচে নেব, তারপরে চান করে নেব। ব্যাস, টাইম টু টাইম সব কিছু হয়ে যাবে আমার।
তো ফাইনালি জামা কাপড়গুলো সব একদম ভেজানো হয়ে গেল, মানে ভিজিয়ে দিলাম আর কি সার্ফ জলে। এবার কিছুটা রান্না হাফ হয়েছিল, আর বাকি মানে বাকিটা করে নেব। করে নেওয়ার পর তারপর একবারে কাচবো, কেচে কিন্তু চান করবো। ঠিক আছে, চলো।
তো এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা, আর এই ছাদে আসলাম, এই জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছিলাম ছাদে, তো প্রায় সব শুকিয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে রোদ করেছিল।
তো এবার তুলে নিয়ে যাব। আর পাশে সেই যে বিল্ডিংটা হচ্ছে, এখনও কাজ হচ্ছে, কাজ এখনও শেষ হয়নি। পিছনে ইছামতি নদী দেখো কি সুন্দর লাগছে দেখতে। দাঁড়াও পিছন দিকটা একটু দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে দেখতে। বিকালের ওয়েদারটা বেশ ভালোই লাগে, ছাদে আসলে বেশ ভালো লাগে আর কি। ঠিক আছে চলো জামা কাপড়গুলো এখন আমি তুলে নিই, তুলে নিয়ে নিচে যাই, তারপর চা করবো, দিয়ে খাবো।
তো ফ্রেন্ডস, ব্লগটা কন্টিনিউ করছি না, ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই। আবার আশা করছি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে। নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাবো। এখনকার মতো গুড নাইট, সবাই ভালো থেকো। ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ আবার নেক্সট আমি ব্লগ দিচ্ছি ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। চলো।